কতটা যুক্তিসঙ্গত হতে পারে? কারণ বিগত দিনে আমরা লক্ষ্য করেছি অন্যান্য জেলার চাইতে জামালপুরের সাংবাদিক নির্যাতনের হারটা অনেক বেশি ছিল।
সাক্ষাৎকার নিচ্ছিলাম এখানে দাঁড়ায়, তো সেই মুহূর্তেই কে বা কারা অনেক বড় একটা পাথরের একটা চাকা দিয়া পাথর দিয়া একটা ঢিল দেয়। আমার নাম আব্দুল হান্নান।
আপাতত এখন বর্তমানে কোন পত্রিকাতে আছেন এবং কাজ করতেছেন?
আমি স্থানীয় কয়েকটা পত্রিকাতে কাজ করতেছি। স্থানীয় আমাদের জামালপুর জেলা প্রেস ক্লাবের যে সভাপতি, ওনার একটা পত্রিকা আছে জনতার মুখপত্র। আমি ওটা ডিজিটাল প্ল্যাটফর্ম, মানে আমি যেহেতু ডিজিটাল এক্সপার্ট, প্ল্যাটফর্মের মানে দাঁড়া করানোর জন্য কাজ করতেছি। এবং পাশাপাশি আমি ইত্তেফাক ডিজিটালের যে জামালপুর করেসপন্ডেন্ট হিসেবে নতুন ঢুকছি আর কি। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি আসলে এখানে আসছিলাম বিকেলবেলা একটা প্রতিবেদন করার জন্য জি।
গেটপাড়, জামালপুরের গেটপাড় অঞ্চলে।
তো এই আমাদের এই গেটপাড়ের যে সিএনজি স্ট্যান্ড, এখানে পর্যাপ্ত পরিমাণ সিএনজি মানে আস্তে আস্তে ওদিক ছিল ওইদিকে, এখন আস্তে আস্তে আগায় আসছে। এই রাস্তার মেইন রোড দুইটা ব্লক করে ফেলে দুই পাশে। আপনি যদি লক্ষ্য করেন, এই যে আমার হাতের বাম পাশে যে জায়গাটা, এখানে একটা ইউটার্নের মোড় আছে, এই মোড়টাও তারা ব্লক করে ফেলে। তো এর জন্যই আমি আসলে একটা প্রতিবেদন তৈরি করার জন্যই ফুটেজ সংগ্রহ করতেছিলাম। আমি একটা সাক্ষাৎকার নিচ্ছিলাম এখানে দাঁড়ায়, তো সেই মুহূর্তেই কে বা কারা অনেক বড় একটা পাথরের একটা চাকা দিয়া পাথর দিয়া একটা পাশে থেকে, হ্যাঁ সাইড থেকে আসছে এবং খুবই ওইটা ভিডিওতে শব্দটা সহ আছে। তো খুব মানে দ্রুত ডেল্টা আসছে, অনেক জোরে মারা হয়েছে অনেক, এবং সেটা আমাদের গায়ে লাগে না, আল্লাহর রহমত সিএনজিতে দেওয়া লাগছে। তো আমরা লাইভ চলাকালীনই সেটা ওই চাতাটাই হাত থেকে উঠায় যে এটা মানে ঢিলটাতে আসছে। আসার পরে আমি লাইভ ক্যান্সেল করে দিই এবং আমি ঢিলটা নিয়ে দেখি যে অনেক বড় ঢিল, এটা যদি গায়ে লাগতো তাহলে নিশ্চিত মাথায় লাগলে মৃত্যু হইতে পারে। জানে বুঝে মারছে এবং আঘাত করার জন্য, গুরুতর আঘাত করার জন্য মারছে আমার মনে হয়।
সাংবাদিক দেশ এবং জাতির বিবেক, সাংবাদিকদের উপর আঘাত করার জন্য যারা মূলত এই ধরনের ঘটনা ঘটায় তারা অবশ্যই দেশ এবং জাতির শত্রু। প্রত্যেকটা মানুষের বিবেকবান মানুষের শত্রু হওয়া উচিত, কারণ সাংবাদিক কোনো ব্যক্তির, কোনো গোষ্ঠীর কারো হতে পারে না। আর এই হান্নান মিয়া এইখানে এই গেটপাড় অঞ্চলে, যেটি একটি আমরা এটাকে যেহেতু এই ধরনের ঘটনা ঘটে এটাকে ক্রাইম জোন হিসাবে আমরা চিহ্নিত করব। একটা সাংবাদিক জাতির বিবেক, তার গায়ে এই ধরনের একটা পাথর নিক্ষেপ করা আসলে কতটা যুক্তিসঙ্গত হতে পারে? বিগত সরকারের আমলে আমরা দেখেছি জরিপ অনুযায়ী জামালপুর, নারায়ণগঞ্জ এবং আরও কিছু অঞ্চল আছে, এই অঞ্চলের উপর আঘাত করা, সাংবাদিক নির্যাতন করা, নিধন করার মতো ঘটনা অনেকটা বেশি। কিন্তু বিগত সরকার চেঞ্জ হওয়ার পরেও এই ধরনের একটি ঘটনা ঘটে যেখানে একজন রিপোর্টার, নবাগত রিপোর্টার, তার গায়ে এই ধরনের একটি পাথর নিক্ষেপ করা হয় চেষ্টা করে, যেটি পাথরটি সিএনজিতে লাইভে থাকার পর সে পাথরটি একটি সিএনজিতে লাগে, যেটি আমরা এখান থেকে জানতে পারলাম। আর এই যে স্থানটি দাঁড়িয়ে আছি, এখানে মূলত একটি সিএনজি স্ট্যান্ড করা হয়েছে। সেই সিএনজি স্ট্যান্ডটি দীর্ঘদিনই আছে এবং আমরা চাচ্ছি সুসংগঠিতভাবে একটি ভালো স্থান যাতে দেওয়া হয়, যেহেতু একটি মেন রুটে ভালো স্থানে দিয়ে তাদের একটা ব্যবস্থা করে দেওয়া। সেই সুবাদে উনিও এই তারই একটি প্রতিবেদন করতে চাচ্ছিল। আজ সেই সাংবাদিকদের উপর এই জামালপুরের নির্যাতন যেটি থামছে না, কাকে বলবো কাকে জানাবো এর ভাষা খুঁজে পাচ্ছি না। তো সাংবাদিকের উপর আঘাত করা, এটা আসলে কোন ধরনের নীতি নৈতিকতা, কোন ধরনের সভ্য মানুষদের হতে পারে, এটা আসলে দুঃখজনক একটি বিষয়। news AB 24 BD, সত্যের সন্ধানে সাহসিকতা।